এবার এমন এক প্রযুক্তি আবিষ্কার করেছে বিজ্ঞানীরা যা শরীরের ভিতরে ঢুকে একাই ক্যান্সারকে খেয়ে ফেলবে। এই বাস্তবতা তৈরি করেছে সুইজারল্যান্ড গবেষণার প্রতিষ্ঠান ক্যারোলিস্কা ইনস্টিটিউট। তারা এমন একটি রোবট বানিয়েছেন যা রক্তের সাথে শরীরে ঢুকে ক্যান্সারের কোষকে একাই শেষ করে দিতে পারে, শরীরের কোনো ক্ষতি না করে। এটির নাম ডিএনএ অয়েলগানি বেস্ট ন্যানো রোবট। এর আকার এতটাই ছোট যে মাত্র নব্বই থেকে দেড়শো ন্যানোমিটার, যা মানুষের একটি চুলের প্রস্থের এক হাজার ভাগের এক ভাগ। ইলেকট্রন মাইক্রোস্কোপ ছাড়া এটি দেখা সম্ভব নয়। এক ফোঁটা রক্তের সাথে শরীরে মিশে লক্ষ লক্ষ কোষের মধ্যে প্রবেশ করার মাধ্যমে এটির কাজ শুরু হয়। কিন্তু মজার বিষয় হলো, এই রোবট যন্ত্রতন্ত্র ধ্বংস চালায় না, কেবলমাত্র টার্গেট করে টিউমার কোষকে, কোনো সুস্থ কোষকে বিন্দু পরিমাণও ক্ষতি করে না। এই রোবটটি তৈরি করা হয় একেবারে নির্দিষ্ট কাঠামোতে। ডিএনএ স্টোনগুলোতে বিশেষভাবে ভাঁজ করে তৈরি করা হয় এক ক্ষুদ্র বাক্স। এই বক্সের মধ্যে থাকে থমোবিন নামে এক বিশেষ প্রোটিন, যেটা শরীরের মধ্যে বন্ধ অবস্থায় থাকে। কিন্তু যখনই এই রোবট এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে পিএইচ লেভেল কমে আছে, যেমন ক্যান্সার কোষের আশেপাশে, সাথে সাথেই প্রোটিনটি সক্রিয় হয়ে যায়। মুহূর্তেই রোবটের দরজা খুলে প্রোটিন বের হয়ে আসে এবং রক্তনালীর দেওয়াল ব্লক করে টিউমার কোষকে ধ্বংস করতে শুরু করে। আরো বিস্ময়ের ব্যাপার হলো, এই ন্যানোখ্যাটের বাইরের দিকে যুক্ত আছে অ্যাক্টোমার নামের বিশেষ সেন্সর, যা শুধু ক্যান্সার কোষের রিসেপ্টরকেই চিনতে পারে। ফলে লক্ষ্যবস্তুর বাইরে কোথাও কোনো আঘাত হয় না। এই নিখুঁত লক্ষ্যবস্তুর কেন্দ্রিকতা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসকে এক নতুন মাত্রা নিয়ে যাচ্ছে। বর্তমানে এটি টেকনিক্যাল ট্রায়ালের ধাপে রয়েছে। গবেষকরা বিশ্বাস করেন আগামী এক দশকের মধ্যে এটি হয়ে উঠতে পারে ক্যান্সার চিকিৎসার একমাত্র প্রধান অস্ত্র। সুইডেনের বিজ্ঞানীরা এই ন্যানো রোবটের চিকিৎসা চালিয়েছেন স্তন ক্যান্সারে আক্রান্ত একটি ইঁদুরের ওপর। কয়েক সপ্তাহের মধ্যেই দেখা গেছে টিউমারের আকার প্রায় সেভেন্টি পার্সেন্ট কমে এসেছে। আশেপাশের টিস্যুতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয়নি, হয়নি কোষ ধ্বংস এবং কেমোথেরাপির মতো তীব্র চিকিৎসার প্রয়োজন পড়েনি। এই রোবটটি একাই কাজ করে দিয়েছে নিখুঁতভাবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন খবরাখবর পাওয়ার জন্য বাজ পাখির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।